Hello guys, কেমন আছেন সবাই? তো গাইস, আজকের ভিডিওতে আমাদেরকে একটা পোর্টেবল এমার্জেন্সি লাইট বানিয়ে দেখাবো। তো সেটা সাইজ হবে পুরো এইটুকু, মানে আমরা পকেটে করে যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন। আর সেটা সাইজ হবে পুরো দেশলাই বাস্কেট থেকেও ছোটো, আর তার ভিতর লাগানো থাকবে পুরো সেই সেই লেভেলের জিনিসপত্র, মানে পাওয়ার দিক থেকে কোনো রকম ঘাটতি হবে না। তাহলে আর বেশি কথা না বাইরে সবাইকে স্বাগত জানাচ্ছি the experiment technology channel একটা নতুন ভিডিওতে, সঙ্গে আমি রাজা। আজকের ভিডিওটি আর শুরু করতে হ্যাঁ।
সো ফ্রেন্ডস, আজকে আমাদের এই মিনি পোর্টেবল এমার্জেন্সি লাইটটি তৈরি করার জন্য তো এরকম নিয়ে নিয়েছি একটা পিভিসি পাইপকে হিট দিয়ে আমি একটা শেপ তৈরি করে নিয়েছি। তো পাশের এই বেঁকানো জিনিসটা আপনারা অনেকেই বুঝতে পেরে গেছেন পরবর্তীতে এখানে ওটা কী করবো। তো এখানে একে একে আমরা সব জিনিসগুলোকে এর মধ্যে ফিটিং করে নেবো। তো লাইটটা অনুযায়ী পুরো সেরকম শেপ নিয়ে আমরা কেটেছিলাম, তো এরকম দেখতেই পাচ্ছেন পুরো সুন্দরভাবে আটকে যাচ্ছে। তো এটাকে আটকে আমরা ভালো করে ফেভিকুইকের সাহায্যে পুরো একদম জয়েন্ট করে দেবো। তোমাদের সুন্দরভাবে এখানে ফেভিকুইকের সাহায্যে জয়েন্ট করা হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন এখনটা এইরকম লাগছে। তো আমি এখানে নিয়ে নিয়েছি চার্জিং মডিউল। তো এখানে একটা ভালো চার্জিং মডিউল নিয়েছি। তো চার্জিং মডিউলের সঙ্গে ব্যাটারি কানেকশান করে নেবো। তো এখানে নিয়েছি একটা লিথিয়াম ব্যাটারি ছোটো, বা এটা এরকম একটা লিথিয়াম ব্যাটারি লাগবে আমাদের। তো এখানে প্লাস মাইনাস অনুযায়ী দেখে আমরা সোল্ডারিং করে নেবো। তোমাদের এখানে সোল্ডারিং করা হয়ে গেছে। তো আর দুটো তার নিয়ে আমরা পাশ দিয়ে দুটো যে জায়গা আছে তো সেখান দিয়ে আমরা দুটো তারকে সোল্ডারিং করে নেবো প্লাস মাইনাসের আউটপুট মানে বার করার জন্য, লাইটটিকে জ্বালানোর জন্য। তো আমরা সোল্ডারিং করে নেবো দুটো তার। তো এখন আমাদের এখানে সুন্দরভাবে সোল্ডারিং হয়ে গেছে। তো সব কটাকে এই বক্সটার মধ্যে আমরা ফিট করে নেবো। এটাকে এমনভাবে মানে সাইজ করে ভরতে হয় যেন ভিতরে কোনোভাবে তার মানে ছিঁড়ে না যায়। তো এটাকে ভালোভাবে এর ভিতরে ভরে আমরা ফিক্সড করে দেবো। তো আগে থেকে একটা পিভিসি পাইপকে এরকম সেফভাবে আমরা কেটে রেখেছি চার্জিং মডিউলের চার্জারের পিনটা ঢোকানোর জন্য ভিতরে। তো দেখতেই পাচ্ছেন ভালোভাবে আমরা আটকে ফেভিকুইকের সাহায্যে পুরো কানেক্ট করে দিয়েছি। তো এই পাশটা আমার ওপর দিয়ে চারটে তার বেরিয়েছে, দুটো লাইটের আর দুটো ব্যাটারির। তো এখানের মধ্যে যে মাইনাস তারগুলোকে আমরা একের সঙ্গে জয়েন্ট করে নেবো আমাদের। তো মাইনাস দুটো তারকে আমরা শর্ট করে নেবো, আর প্লাসের যে দুটো তার আছে তো এখানে একটা সুইচ কানেক্ট করে নেবো আমরা। তো একটা ছোটো সুইচ কানেক্ট করতে হয় যেন এর ভিতরে মানে থাকে, সেরকম একটা সুইচ সুইচ আমরা কানেক্ট করে নেবো।
তার আগে ভিতরের তারটিকে আমরা ভিতর দিকে ঘুরে দেবো, কোনো রকম যেন শর্ট সার্কিট না হয়ে যায়। তো আমরা টেপ মেরে নিয়েছি। তো এখানে আমরা সুইচটা কানেকশান করে নেবো। তো দেখতেই পাচ্ছেন একটা ছোটো সুইচ নিয়ে নিয়েছি। তো সুইচটার কানেকশান ফটাফট করা যাক। তো সুইচটা আমাদের সোল্ডারিং করে নিয়েছি। তো সুইচটা মানে ভিতরে যেন কোনো শর্ট সার্কিট না হয়ে যায়, মানে দিয়ে সব কিছু মানে ছোটো জিনিসটার মধ্যে রয়েছে। তারপর পিছনে একটা সেলোটেপ মেরে নেবো। তো সেলোটেপটা মেরে পিছনে ঘুরে নেবো আমরা। তো ঘুরে আমরা ছোটো ছোটো পিভিসি পাইপের টুকরো কেটে রেখেছি। তো এই টুকরোগুলো পাশ দিয়ে আমরা লাগিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছি আমাদের পিভিসি পাইপ পুরো একদম লাগানো হয়ে গেছে। তো এখনটা এরকম লাগছে, পুরো হাতের মুঠোর মধ্যেই চলে আসছে। দেখুন খালি এটা, দেখুন কতটা জোরে আলোটা জ্বলছে, দেখুন খালি কতটা আলোটা জোর। তো পরবর্তীতে আমি দেখাবো কতটা লাইটার লাইটটা জোর আছে। তো এখানে চার্জিং মডিউলটা দেখা যাক, এটা চার্জ হয়ে করে দেখা চার্জ হচ্ছে নাকি এটা। তো দেখা যাক এটা চার্জ হয় নাকি আমাদের। তো দেখতেই পাচ্ছেন এটা চার্জ হচ্ছে, আমাদের এখানে লাল লাইট জ্বলছে মানে এটা চার্জ হচ্ছে। তো ফুল চার্জ হয়ে গেলে এখানে নীল লাইট জ্বলে যাবে। তোমাদের একটা চাবির লকেট লাগবে, ওইখানে পরবর্তীতে ওই যে তারটা আমরা বার করছি, তো সেখানে আমরা লকেটটা আটকে নেবো। তো এখানে একটা ডোরেমন কি পেয়েছে আমাদের সামনে, তো ডোরেমনের লকেট। তো এখান থেকে চাবির রিংটা লাগিয়ে নেবো খুলে আমরা। তো তারপর দেখা যাক এটা কীরকম দেখতে লাগে আমাদের। তো দেখতে পাচ্ছেন পুরো একদম পোর্টেবল, মানে আমরা যে কোনো চাবির সঙ্গে কানেক্ট করে রাখতে পারেন, চাবিকের সঙ্গে রিংয়ের মতো ব্যবহার করতে পারেন লকেট হিসাবে। তো এখানে প্লাসের সাহায্যে ভালোভাবে আমরা আটকে নেবো যেন খুলে বেরিয়ে না আসে। তো দেখতেই পাচ্ছেন এখনটা এইরকম লাগছে আমাদের এটা। তোমরা কিছু শর্ট দেখে নিন আমাদের লাইটটার। তো আমাদের লাইটটা কতটা জোর আপনারা দেখে নিন। তো ঘরের এখন সব লাইট জ্বলছে, তো লাইটটা আমরা অফ করে নেবো। তো দেখবো লাইটটা কতটা জোর আমাদের। তো লাইটটা অফ করা যাক। তো দেখতেই পাচ্ছেন লাইট অফ করে দিচ্ছি। তো দেখুন কতটা জোর। তো ক্যামেরা অতটা স্পষ্ট বোঝা যাচ্ছে না। দেখুন আমাদের পোর্টেবল এমার্জেন্সি লাইটটা কতটা জোরে জ্বলছে। দেখুন খালি একটা ঘরকে পুরো আলো করে দিচ্ছে, এটা বহুত জোর।
সো ফ্রেন্ডস, আপনারা দেখতেই পেলেন আমাদের ছোট এমার্জেন্সি লাইটটার পাওয়ার কতখানি। তো এর সাইজ দেখলে কী হবে, তো এর ভিতর পাওয়ার আছে পুরো সেই লেভেলে। তো গাইস, যদি আজকে ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে প্রথম হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি গাইস অবশ্যই প্রেস করবেন, কারণ বাংলাকে ভালোবেসে বাংলা কন্টেন্ট দেখার জন্য। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, এরপর দেখাবে নতুন কোনো ভিডিও নতুন কোনো টপিক নিয়ে। তো জয় হিন্দ, জয় ভারত।